দুর্নীতি আমাদের পথে বসিয়েছে। আমরা 4 দিন অনশনে করে বসেছিলাম, এই সদ্য 5 দিন অবস্থানে ছিলাম, কিন্তু রাজ্য সরকার এতটাই অমানবিক যে আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা এখনো প্রকাশ করছে না এবং OMR এর যে মিরর কপি রয়েছে সেই মিরর কপি অবিলম্বে প্রকাশ করতে হবে এসএসসির ওয়েবসাইটে। সেই দাবিতে আজকের সমস্ত ভেদাভেদ ভুলে আজকের আমরা আন্দোলনে নেমেছি এবং আমরা জিতবো। আর যারা অযোগ্য ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে তাদেরকে টার্মিনেশন করতে হবে, পরিষ্কার কথা। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিক তিনি কি করবেন, আমরা আন্দোলনে আছি।
আজকে বলছে OMR sheet, আজকে বলছে প্রকাশ করা হবে, এটা কতটা
প্রকাশ আমরা ওইসব মুখের কথায় কিছু ভরসা করছি না। মুখ্যমন্ত্রীকে বলে দিন যে তিনি যেন প্রকাশ করে দেয়, ব্যাস, তারপরে কথা হবে।
ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন, তারপরে আবার পরীক্ষা বসতে হবে, একবার পরীক্ষা দিয়ে আবার পরীক্ষা বসতে হবে, কিভাবে দেখছেন?
এগুলো হতাশার, এগুলো হতাশার মুখ্যমন্ত্রী চক্রান্ত, আবার প্রশ্নপত্র উত্তর সহ বিক্রি করার একটা গভীর ষড়যন্ত্র। কেন 10 বছর পর পরীক্ষা হবে, কেন পরীক্ষা? এইটা একটা চক্রান্ত। যোগ্যদের নিখুঁত নির্ভুল তালিকা, OMR এর মিরর কপি নিয়ে আমরা রায় রিভিউ করব, প্রত্যেক যোগ্যের চাকরি বেঁচে যাবে। সুতরাং এই চক্রান্তে আমরা পা দিচ্ছি না।
যেটা সঞ্চয় করে রাখার দরকার ছিল দীর্ঘ সময়।
না না, এইসব কথা আমাদের শুনে তো লাভ নেই। মুখ্যমন্ত্রী কোথা থেকে আপলোড করবেন তার ব্যাপার। আমাদের পরিষ্কার বক্তব্য, OMR এর মিরর কপি তিনি যেন আপলোড করে দেন, ব্যাস এইটুকুই আমাদের বক্তব্য। তা না হলে আজকের আন্দোলন চলবে। প্রস্তুতি নিয়ে এসেছি, হৃদয়ে অনেক শক্তি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, দেখা হবে।
আজকের কর্মসূচি কি আছে?
আন্দোলন, OMR এর মিরর কপি চাই, যোগ্য অযোগ্যের তালিকা চাই, যারা চিহ্নিত হয়েছে অযোগ্য টার্মিনেশন চাই। তা না হলে আমার মতো যারা আছে শত শত যোগ্য চাকরিহারারা কেউ আন্দোলন থেকে সরবে না। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেবেন, এটা আমরা শেষ লড়াই লড়ার জন্য এসেছি।
আপনার নামটা?
সুমন বিশ্বাস।
অবস্থান স্পষ্ট করতে হবে যে কেন তারা এখনো অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত বিকাশ অ্যান্ড কোম্পানি তারা হাইকোর্টে গিয়েছিল যে কেন হাইকোর্টের রায়টাই বহাল রেখেছে।
ললিপপের একটাই উদ্দেশ্য, তারা অ্যাপয়েন্টমেন্ট যিনি অথরিটি, তারা যখন যা খুশি বলবেন সেটা আমরা মেনে নেব। ভলেন্টারি সার্ভিস কথাটা লেখা ছিল না, তাই আমরা কোনো রকম কোনো ভলেন্টারি সার্ভিসে যাব না।
সেখানে হাইকোর্টের রায়ে বলা ছিল যে প্রত্যেকের OMR হয়নি,
আমরা যে
ছবিগুলো তুললাম,
তাই বুধবারের
তাই উনি যখন যা
ছবিগুলো তো
মধ্যে রাজ্যের অবস্থান স্পষ্ট করার একটা অবজারভেশন হাইকোর্ট থেকে কিছুক্ষণ আগে এসেছে, এটা আপনাদের জানিয়ে রাখলাম।
খুশি তাই বলবেন সেটা আমরা মেনে নেব। সেই জন্যই আজকের এই ললিপপটা ইউজ। এটা তো একেবারে মানে একটা যোগ্যতাকে এতটা পরিমাণে অসম্মান করা হয়, মানে এটার আর কোনো ভাষা নেই।
আজকে আমরা আমাদের এসএসসির কাছে দাবি থাকবে বুধবার একটি দাবি না, আজকে OMR প্রকাশ করতে হবে।
মানে আমরা তো যোগ্য শিক্ষক, ওনার মতো কথা তো আমরা বলতে পারব না।
আমরা শুনেছি যে আমাদের মাঝে কিছু ক্যান্ডিডেট আছে যারা আমাদের সঙ্গে নেই আর কি। তো আমরা চাইবো যে আমরা সুষ্ঠুভাবে যাব সামনের দিকে, আমরা দুটো লাইন করে যাব, দুটো লাইন করে যাব।
আমি মুর্শিদাবাদ, আওরঙ্গাবাদ হাই স্কুল।
আন্দোলন, যোগ্যদের লড়াই।
নিচ্ছি।
আমরা শুনেছি যে আমাদের মাঝে কিছু ক্যান্ডিডেট আছে যারা আমাদের সঙ্গে নেই আর কি। তো আমরা চাইবো যে আমরা সুষ্ঠুভাবে যাব সামনের দিকে, আমরা দুটো লাইন করে যাব।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
We want We want We want We want আমরা কারা?
justice! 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 যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
রাস্তায় কারা?
যোগ্য যারা।
পথে কারা?
যোগ্য যারা।
সুপ্রিম কোর্টে এসএসসিতে করুণাময়ীতে শিয়ালদাতে আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? হাততালিতে জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? আমাদের সংগ্রাম, আমাদের
আমাদের প্রতিবাদ,
আমাদের বিক্ষোভ,
যোগ্যদের বিক্ষোভ।
লড়াই।
সেটা তো আমাদের মানে সাধারণ জীবনটাকে নষ্ট করে দেওয়ার মতোই একটা। তো যাই হোক, সে কথায় আমরা কান দেবো না। আমরা যারা যোগ্য শিক্ষক আছে,
এবং 22 অর্ডার প্রকাশ হতে।
যোগ্য শিক্ষককে সার্টিফাইড একটা লিস্ট দিতে হবে, তাদেরকে সঠিক কোনো সম্মান দিয়ে তাদেরকে স্কুলে যেতে দিতে হবে এবং আমরা সেই দাবিতে যাব, এটাই আমাদের দাবি। আমরা কোনো রকম কোনো পরীক্ষায় বসবো না, তাদের না, কোনো রকম কোনো পরীক্ষায় বসবো না। কারণ ব্যর্থতা আমাদের নয়, ব্যর্থতা যাদের, তারা সেই ব্যর্থতাকে কিভাবে মেকআপ করবে সেটা তাদের ব্যাপার। কি করবো স্যার, চারিদিকে ললিপপ ছাড়া আর কি।
এইদিকেতে এসএসসিতে আমরা কারা? We demand, we want, we want, we demand, we want, we demand, we demand. আমাদের লড়াই, আমাদের লড়াই, এই রোদে পুড়ে লড়াই, রোদে পুড়ে লড়াই, বুকে ফেটে লড়াই, আমাদের লড়াই। আমরা কারা? আমরা কারা?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
আমাদের অবস্থান, যোগ্যদের অবস্থান, যোগ্যদের এই লড়াই, বাঁচানোর এই লড়াই। রজত এসে এখানে, রজত। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ, আমাদের অবস্থান চলছে, চলবে। অযোগ্যদের বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
যোগ্যদের এই লড়াই, যোগ্যদের আন্দোলন, যোগ্যদের এই মিছিল।
আজকে এত হাততালি পড়বে যাতে তিলোত্তমা কেঁপে যায়। যোগ্য অযোগ্য লিস্টটা আজকে নিয়ে ফিরিয়ে ফেলবে। কোনো কথা হবে না, কোনো কথা শুনবো না। আমাদেরকে অনেক সুযোগ ফেলে হয়েছে আমাদেরকে নিয়ে, আর কোনো কথা শোনা হবে না। আর কোনো কথা হবে না। We want হাততালি দিয়ে, হাততালি দিয়ে, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
হীরক রানী হায় হায়, হীরক রানী হায় হায়। এ মমতা চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর। এ মমতা চাকরি চোর। সবাই স্লোগান দিন।
দাঁড়িয়েছেন কেন আপনারা? ইনচার্জ কাছে বলতে পারবেন না, কিছু জানেন না, বোবা নাকি আপনারা? কি করতে আসছেন এখানে আপনারা? নাটক দেখাতে? ফাজলামি হচ্ছে এটা মনে হয়।
পথে নামতে হচ্ছে এই কারণে, কেন আমরা সমস্যার সমাধান এখন হচ্ছে না বলে আমাদের পথে নামতে হচ্ছে।
বেহাল দশা শিক্ষার এসএসসি ধিক্কার।
যে সম্মান নিয়ে আমরা স্কুলে যেতাম, আমরা বারবার সরকারের অসহযোগিতায়, এসএসসি অসহযোগিতায় আর আইনি ব্যবস্থার সঠিক পদক্ষেপ না নেওয়ার ফলে আমাদের এখনো রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে হচ্ছে।
বেহাল দশা শিক্ষার পর্ষদ ধিক্কার। বেহাল দশা শিক্ষার কমিশন ধিক্কার।
আমরা সম্মান নিয়ে স্কুলে ফিরতে পারছি না।
আরে বেহাল দশা শিক্ষার কমিশন ধিক্কার।
যতদিন না আমরা স্কুলে ফিরতে পারছি ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
যোগ্যদের দাবি এক, সুপ্রিমেটের বিচার।
আজকে তো তালিকা প্রকাশ করার কথা রয়েছে,
তালিকা প্রকাশ করার তারিখ, কিন্তু তালিকা প্রকাশ দেখতে চাই, তালিকা কি থাকে।
আপনারা এই করুণাময়ী এই চত্বরটায় ওখানে অবস্থান করুন, ওখানে
কতক্ষণ ধরে চলবে আপনাদের আন্দোলন?
এখন 2 ঘন্টা চলছে, দেখা যাক তালিকা প্রকাশ করার সময় আছে, তালিকা প্রকাশ না হলে উঠবো না।
আপনারা অবস্থান করুন। আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের দাবিগুলো নিয়ে।
আজকে আপনাদের কি অভিযানটা কি আছে?
গোটা এসএসসি অফিসে আমরা যাব, আপনারা ওখানে
মূল আজকে অভিযানটা কি আছে?
মূল যোগ্যদের সার্টিফাইড লিস্ট পাবলিশ করতে হবে।
অবস্থান করুন। একটু পরে আমরা এখান থেকে অগ্রসর হব।
কোনো পরীক্ষা আমরা দেবো না, যে অবস্থায় আমরা চাকরি করছি সসম্মানে সেই চাকরিকে বজায় রাখতে হবে, এই দাবি তৎসহ আরও কিছু দাবি নিয়ে আমরা আজকে এসএসসি অভিযান করছি।
আপনার নামটা
বেহাল দশা শিক্ষার।
বল।